দিন শিখার এটা একটা পদ্ধতি যে তালিম শোনা। আমার কাছে মনে হইতেছে এই জমানাতে দিন শিখার জন্য আল কাউসার খুব সুন্দর একটি মাধ্যম। আমাদের আহলে উলামায়ে কেরাম এটিকে খুব বেশি সমর্থন করেন এবং পড়ার জন্য বলেন। যারা পড়ছেন তারা এটা স্বাদ পাইছেন, সুখ পাইছেন, তারা দুনিয়া নাচানাচি দ্বারা পেরেশান হন না। আমরা বলি Al-Islah পাঠাগার আসো, আল কাউসার পড়ো, দেখবে তুমি এক বাদশা। তোমাদের বোয়ালি সাহেব রহমতুল্লাহ, আমি থানবী রহমতুল্লাহ নিয়ে কি বলছি, ওনার একটা বই আছে, ওই বই আমাদের পাঠাগার আছে, মালফুজাতে বোয়ালভী রহমতুল্লাহ আলাইহি, আজীব কিতাব। তো ওখানে উনি থানবী রহমতুল্লাহ নিয়ে লিখছেন যে থানবী রহমতুল্লাহ রচনা সম্ভার দেখলে অবাক হইতে হয়, আশ্চর্য হইতে হয়। এটা এই যুগের উম্মতের জন্য মান্না সালওয়া। আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি এগুলো যে পড়বে সে অবশ্যই দিনদার হয়ে যাবে, তার অনেক উপকার হবে। উপকার কথা বিশেষভাবে বলছি, একদম দৃঢ়তার সাথে আমি বিশ্বাস করি। ওনারা কি ভুল বলে গেছে না শুদ্ধ বলে গেছে? কিন্তু আমরা চিনি না তো ওদেরকে। এবং এই কথা আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, আগেও আমি এই কথাটা বলছি, সেটা হলো যে আমরা যে কত মূর্খ সেটা আলেমদের বই পড়লে বুঝবো। শামসুল হক ফরিদপুরীকে পড়লে সে কি নিজেকে শিক্ষিত মনে করতে পারবে? মনে করার সুযোগ আছে? আমি যখন আশরাফ আলী থানভীর কিতাব খুলি তখন তো আমি দেখি যে কিছু নেই। আমি যখন এই আমাদের হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ কিতাব খুলি তখন দেখি যে হাইরে, কোথায় হাকিম আখতার সাহেব, কোথায় আমরা। তখন নিজেকে অজ্ঞ ভাবার, পিছনের লোক ভাবার, নিচু ভাবার একদম সহজে তৌফিক হয়ে যায়। বড় বড় ওলামা একরামদের বই পড়লে মানুষ এমনি বিনয়ী হয়ে যায়। আমাদের এই বাসায়ের হাকিমুল উম্মত মাওলানা আবুল বাশার সাহেব ইসলাম এটা অনুবাদ করছেন, বলবেন আব্দুল মান্নান সাহেব বলা যেতে পারে একটা হিট করছে যে এখনো পর্যন্ত বাসায়ের হাকিমুল উম্মতের অনুবাদ হইল না, অথচ থানবীর মৌলিক বইয়ের মধ্যে এটা একটা হিট করার পরে এই হিটটা লাগছে এক ডাক্তার উপরে যায়, ডাক্তার দেখছে মাওলানা আবুল বাশার সাহেব ইসলাম ওইটা ওই ঘটনাটা পুরোটা মাওলানা আবুল বাশার সাহেব লিখছেন অনুবাদের পূর্ব কাহিনী। তো বড় অনুবাদ হয়েছে, এই অনুবাদ করতে যায় উনি কয়েকবার থামে যেতে চাইছিলেন যে আমি আর অনুবাদ না করি, কারণ অল্প কথাতে তো সাগর দেয়, তো এটা অনুবাদ কেমনে করব? তিনি এত অল্প কথাতে সাগর মহাসাগর ঢালবেন, তো এটা বিষয় না যে আমি এটা বাংলা ভাষা খুঁজে পাইনি। তারপরও ওই ডাক্তার সাহেব তো আছে পিছনে, আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমি চাই যারা আমাদেরকে মহব্বত করে তারা বই পড়ুক। অনেক আফসোস লাগে সাথীরা কিতাবাদি পড়ার কোনো অভ্যাস নাই, পাঠাগার আসে পাইতে গীতা বলে। আমি বলছি প্রতিদিন এক পৃষ্ঠা করে হলে পড়েন, প্রতিদিন দুই পৃষ্ঠা করে পড়েন, এরপরে কি ফায়দা হয় জানা পরে আপনি তো আমার জিজ্ঞাসা করবেন না, এত মজা পাইবেন।